হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে বাংলাদেশের সেরা দুটি ফ্যানের পরিচয় করে দেব। ফ্যান দুটি কত বছরের গ্যারান্টি, দাম কত, এসব বিষয়ে আলোচনা করব। প্রথমে আসতেছি লাভলি বিআরবি কোম্পানির লাভলি মডেল ফ্যানটি। Brand BRB, model Lovely, size 1400 mm বা 56 ইঞ্চি, ভোল্ট 220 ভোল্ট, স্পিড 320 RPM, MRP দাম 3545 টাকা। এটা আবার বিদ্যুৎ সাশ্রয়, মাত্র 75 ওয়াট। এবং আরেকটি ফ্যান হলো ক্লিক, আরএফএল কোম্পানির ক্লিক ব্র্যান্ডের ফ্যানটিতে রয়েছে 7 বছরের রিপ্লেস গ্যারান্টি। ক্রাউন সিরিজের এই ফ্যানটিতে 100% কপার তার দ্বারা তৈরি, 1400 mm বা 56 ইঞ্চি ক্লিক ফ্যান, 220 ভোল্ট, 320 RPM, দাম 3250 টাকা মার্কেট প্রাইস। 100% অ্যালুমিনিয়াম পাখা। অনেক কোম্পানি বডি অ্যালুমিনিয়াম দেয়, পাখা স্টিল মিক্স থাকে। আরএফএল এবং বিআরবি দুটাই 100% অ্যালুমিনিয়াম পাখা থাকায় বাতাস পাবেন ঠান্ডা।